আসসালামু আলাইকুম ভাই সাহেব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে দোয়া আশীর্বাদে ভালো আছি। তো ভাই, আমি বাগমারার থেকে বলছিলাম, বাগমারা অলিউল্লাহ টায়ার হাউস। তা আমার এইখানে আপনার মাইক্রোর সুতার চাকার এবং মোটর সাইকেলের বিট কাটা হয়। তা বিট মিট সব নিজে হাতেই কাটি। এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল মাইক্রোর একটা চাকার বিট কাটা কাটছি। আশা করি কারোর ভালো লাগলে আসবেন বাগমারাতে। মোটামুটি হাওয়ার কাজ, তারপরে মোবাইল সার্ভিসিং টার্ভিসিং মোটামুটি সবই টুকটাক আল্লাহর রহমতে করি। আসবেন ইনশাল্লাহ। কুষ্টিয়া মহাসড়ক, বাগমারা বাজার, রাজবাড়ী।